সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফরের ৮৬তম জন্মবার্ষিকী পালিত। কুমিল্লা জেলা প্রতিনিধি ইমাম হোসেন শরীফ। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বীর মুক্তিযোদ্ধা ও সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমদের ৮৬তম জন্মবার্ষিকী নিজ বাড়িতে পালিত হয়েছে। ১ জুলাই ৮৬তম জন্মদিন উপলক্ষে কুমিল্লার চৌদ্দগ্রামে গ্রামের বাড়ি ঐতিহ্যবাহী চিওড়া কাজীবাড়ি গ্রামে জামে মসজিদে বাদ আসর দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। দোয়া ও মিলাদ পরিচালনা করেন চিওড়া কাজীবাড়ি জামে মসজিদের খতিব আলহাজ মাওলানা অহিদুর রহমান। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা জাতীয় পার্টির সভাপতি ও সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ চৌধুরী পাশা, জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মুক্তিযোদ্ধা খবির আহমেদ মজুমদার, উপজেলা যুব সংহতির সভাপতি কাজী শহীদ আলকরা ইউনিয়ন জাতীয় পার্টির আহ্বায়ক জহিরুল হক, গুণবতী ইউনিয়ন জাতীয় পার্টির আহ্বায়ক জানে আলম দোভাষী, চিওড়া ইউনিয়ন জাতীয় পার্টির আহ্বায়ক হাজী রুহুল আমিন, চিওড়া ইউনিয়ন যুব সংহতির সভাপতি ফয়েজ মজুমদার, ইউনিয়ন জাতীয় পার্টির নেতা জাহাঙ্গীর হোসেন, সুলেমান আহমেদ, জাহাঙ্গীর হোসেন, কাজী বিপ্লব, জগন্নাথ দিঘি যুব সংহতির সভাপতি সাগর মজুমদার প্রমুখ। উল্লেখ্য, জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান কাজী জাফর আহমেদ ৬৪ বছরের এক বর্ণাঢ্য ও বৈচিত্র্যময় রাজনৈতিক জীবনের অধিকারী ছিলেন। ভাষা আন্দোলনের সিঁড়ি বেয়ে তিনি রাজনীতির অঙ্গনে প্রবেশ করেন। ১৯৫৫ সালে তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে যোগদান করেন। ১৯৩৯ সালের ১ জুলাই কুমিল্লার প্রখ্যাত চিওড়া কাজী পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ অনার্স ও এমএ ইতিহাস পাশ করেন। বিভিন্ন সময়ে কাজী জাফর আহমেদ ছাত্র ইউনিয়নের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। ছাত্রজীবন শেষে তিনি শ্রমিক রাজনীতির সঙ্গে নিজেকে সম্পৃক্ত করেন। ১৯৭২ থেকে ১৯৭৪ সালে ন্যাশনাল আওয়ামী পার্টির ন্যাপ সাধারণ সম্পাদক ছিলেন। এরপর ১৯৭৪ থেকে ১৯৮৬ সাল পর্যন্ত তিনি ইউনাইটেড পিপলস পার্টির ইউপিপি প্রথমে সাধারণ সম্পাদক ও পরে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ১৯৭৮ সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিপরিষদের শিক্ষামন্ত্রী হন। ১৯৮৬ সালে জাতীয় পার্টির জন্মলগ্ন থেকে ২০১৩ সাল পর্যন্ত তিনি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৮৬ থেকে ১৯৯০ সালে তিনি জাতীয় পার্টি সরকারের পর্যায়ক্রমে বাণিজ্য মন্ত্রণালয়, বন্দর জাহাজ ও নৌ পরিবহন মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় ও শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে। পরে উপ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির রাজনৈতিক উপদেষ্টা। ১৯৮৯ থেকে ১৯৯০ সালে বাংলাদেশের অষ্টম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১৩ সালে ২০শে ডিসেম্বর বিশেষ কাউন্সিলিংয়ের মাধ্যমে জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান নির্বাচিত হন। ২০১৫ সালে ২৭শে আগস্ট বার্ধক্যজনিত কারণে তিনি মৃত্যুবরণ করেন।
ভাসানীর একনিষ্ঠ সহযোদ্ধা কাজী জাফর আহমেদকে দেশের এই ক্রান্তি লগ্নে যে বিভেদ, যে দ্বন্দ্ব, যে প্রতিহিংসা রাজনীতি চলছে, দেশের এই ক্রান্তি লগ্নে আজকে ওনার মতো যদি রাজনীতিবিদ থাকতো, তাহলে বাংলাদেশের যে মতপার্থক্য রাজনীতি চলছে, যে প্রতিহিংসা রাজনীতি চলছে, এই রাজনীতি থেকে একটি উত্তরোত্তর কোনো সাংগঠনিক বা রাজনৈতিক দক্ষতা দিয়ে তিনি সব দলের নেতাদেরকে এক টেবিলে বসাতে সক্ষম হতে পারতেন। আজকে আমি ওনাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথে সাথে আমি চৌদ্দগ্রামবাসীকে স্মরণ করে দিতে চাই, কাজী জাফর আহমেদ এই চৌদ্দগ্রামের সন্তান হিসাবে ১৯৬২ সালে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যে দুর্বার গণ আন্দোলন তুলেছিলেন, জাতি আজও ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন এবং ছাত্রলীগকে সংগঠিত করে ১১ দফা দাবি নিয়ে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যেভাবে আন্দোলন গড়ে তুলেছিলেন, ৬৯-এর গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক কাজী জাফর আহমেদকে আজকের এই দিনে আমি স্মরণ করছি। সাথে সাথে আমি এইটুকু চৌদ্দগ্রামবাসীকে স্মরণ করে দিতে চাই, এই চৌদ্দগ্রাম থেকে এমপি নির্বাচিত হওয়ার পর তিনি মন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী ছিলেন। চৌদ্দগ্রামের কোনো রাজনৈতিক দলের কোনো নেতা কর্মী বলতে পারবে না কাজী জাফর আহমেদ যখন ক্ষমতার শীর্ষ আসনে ছিলেন, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিলেন, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী হুলিয়ার বেড়াজালে আবদ্ধ ছিলেন, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী জেলে গিয়েছিলেন। কাজী জাফর আহমেদ সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদের সামাজিক অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করতেন। তিনি চৌদ্দগ্রামে শান্তি বিরাজ রাখার জন্য স্কুলের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জেম এবং এলাকার গণ্যমান্যদের একসাথে নিয়ে কাজ করেছেন এবং আজ থেকে ৪০ বছর আগে যে উন্নয়নমূলক কাজ তিনি চৌদ্দগ্রামের অবদান রেখে গিয়েছেন, মানুষ সেগুলো সুফল এখনও পাচ্ছে। চৌদ্দগ্রামে কোনো রাস্তা ছিল না, কাজী জাফর আহমেদ সর্বপ্রথম বড় বড় রাস্তাগুলি করেছেন। চৌদ্দগ্রামে কোনো বিদ্যুৎ ছিল না, কাজী জাফর আহমেদ বিদ্যুৎ উপহার দিয়েছেন এই চৌদ্দগ্রামবাসীকে আজ থেকে ৪০-৪৫ বছর আগে।
কোনো শিল্পনগরী ছিল না চৌদ্দগ্রামে। তিনি চৌদ্দগ্রামের মানুষের জন্য এই চৌদ্দগ্রাম এলাকায় বিসিক শিল্পনগরী ঘোষণা করেছিলেন। দুইটি কলেজকে তিনি জাতীয়করণ করেছিলেন। অনেক প্রাইমারি স্কুল নির্মাণ করেছেন এই চৌদ্দগ্রামের মানুষের জন্য। তিনি স্কুল, মসজিদ, মক্তব, মাদ্রাসায় অনেক অনুদান দিয়ে গিয়েছেন। আজকে এবং আমরা গভীরভাবে ওনাকে স্মরণ করছি। বর্তমান পরিস্থিতিতে আমি চৌদ্দগ্রামবাসীকে আহ্বান করব, কাজী জাফর যে আদর্শ নিয়ে রাজনীতি করেছিলেন, মানুষের ভিতরে যেন কোনো হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা রাজনীতি না থাকে, ক্যাডার ভিত্তিক রাজনীতি যেন চৌদ্দগ্রামে প্রতিষ্ঠিত না সংগঠিত করে 11 দফা দাবি নিয়ে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যেভাবে আন্দোলন গড়ে তুলেছিলেন, ৬৯-এর গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক কাজী জাফর আহমেদকে আজকের এই দিনে আমি স্মরণ করছি। সাথে সাথে আমি এইটুকু চৌদ্দগ্রামবাসীকে স্মরণ করে দিতে চাই, এই চৌদ্দগ্রাম থেকে এমপি নির্বাচিত হওয়ার পর তিনি মন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী ছিলেন। চৌদ্দগ্রামের কোনো রাজনৈতিক দলের কোনো নেতা কর্মী বলতে পারবে না কাজী জাফর আহমেদ যখন ক্ষমতার শীর্ষ আসনে ছিলেন কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিলেন, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী হুলিয়ার বেড়াজালে আবদ্ধ ছিলেন, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী জেলে গিয়েছিলেন। কাজী জাফর আহমেদ সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদের সামাজিক অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করতেন। তিনি চৌদ্দগ্রামে শান্তি বিরাজ রাখার জন্য স্কুলের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জেম এবং এলাকার গণ্যমান্যদের একসাথে নিয়ে কাজ করেছেন এবং আজ থেকে 40 বছর আগে যে উন্নয়নমূলক কাজ তিনি চৌদ্দগ্রামের অবদান রেখে গিয়েছেন, মানুষ সেগুলো সুফল এখনও পাচ্ছে। চৌদ্দগ্রামে কোনো রাস্তা ছিল না, কাজী জাফর আহমেদ সর্বপ্রথম বড় বড় রাস্তাগুলি করেছেন। চৌদ্দগ্রামে কোনো বিদ্যুৎ ছিল না, কাজী জাফর আহমেদ বিদ্যুৎ উপহার দিয়েছেন এই চৌদ্দগ্রামবাসীকে আজ থেকে 40-45 বছর আগে। কোনো শিল্পনগরী ছিল না চৌদ্দগ্রামে, তিনি চৌদ্দগ্রামের মানুষের জন্য এই চৌদ্দগ্রাম এলাকায় বিসিক শিল্পনগরী ঘোষণা করেছিলেন। দুইটি কলেজকে তিনি জাতীয়করণ করেছিলেন। অনেক প্রাইমারি স্কুল নির্মাণ করেছেন এই চৌদ্দগ্রামের মানুষের জন্য। তিনি স্কুল, মসজিদ, মক্তব, মাদ্রাসায় অনেক অনুদান দিয়ে গেছেন। আজকে এবং আমরা গভীরভাবে ওনাকে স্মরণ করছি। বর্তমান পরিস্থিতিতে আমি চৌদ্দগ্রামবাসীকে আহ্বান করব, কাজী জাফর যে আদর্শ নিয়ে রাজনীতি করেছিলেন, মানুষের ভিতরে যেন কোনো হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা রাজনীতি না থাকে, ক্যাডার ভিত্তিক রাজনীতি যেন চৌদ্দগ্রামে প্রতিষ্ঠিত না হতে পারে, সেভাবে তিনি সচেষ্ট ছিলেন। আমি আপনাদের কাছে আহ্বান করব, কাজী জাফর আহমেদের আদর্শ নিয়ে আমরা চৌদ্দগ্রামবাসী একত্রভাবে কাজ করব, উন্নয়ন করব এবং আমাদের ভিতরে যেন একটি রাজনৈতিক বন্ধন, সামাজিকত্ববোধ, বন্ধুত্ববোধ বজায় রাখতে পারি, সে ব্যাপারে আমি কাজ করব। আমি আপনাদের সহযোগিতা চাই। কাজী জাফর আহমেদের আদর্শকে বাস্তবায়ন করার জন্য ওনার যে স্বপ্ন ছিল 14 গ্রামের জনতা গড়ে তুলো একতা, সেই স্লোগানকে সামনে নিয়ে আমি 14 গ্রামবাসীর সেবা করতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে সমর্থন করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।